নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে গুগল ম্যাপে আপনারা যদি আপনাদের দোকানটা অ্যাড করতে চান, মানে আপনাদের যদি কোনো একটা ব্যবসায়িক দোকান থাকে সেটা অ্যাড করতে পারবেন, এবং আপনাদের যদি কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকে সেটাকেও আপনারা যোগ করতে পারবেন গুগল ম্যাপে বা অ্যাড করতে পারবেন। আর আপনারা যদি আপনার বাড়ির অ্যাড্রেসটা বা আপনার বাড়িটা অ্যাড করতে চান গুগল ম্যাপে বা যোগ করতে চান, তাহলে সেটাও আপনারা কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি আজকে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের এই সেটিংসটি করার জন্য আপনাদের মোবাইলে কিন্তু গুগল ম্যাপটা থাকতে হবে বন্ধুরা, ইনস্টল করা থাকতে হবে, ডাউনলোড করা থাকতে হবে। আপনাদের যদি মোবাইলে গুগল ম্যাপটা না থাকে তাহলে আপনারা কিন্তু গুগল প্লে স্টোর থেকে এই যে গুগল ম্যাপটা ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে, ঠিক আছে। তারপর আপনারা এটা ডাউনলোড করে নেওয়ার পরে গুগল ম্যাপটি কিন্তু ওপেন করে নেবেন, ঠিক আছে। এইটা এই জিনিসটা করলে কোনো প্রতিষ্ঠানকে যদি আপনারা আপনাদের ধরি কোনো দোকান থেকে থাকে বা বাড়ি থেকে থাকে, সে সুবিধা, বাড়ির একটা আলাদা সুবিধা থাকে। বাড়ি যদি অ্যাড করেন আপনার, তাহলে আপনার মোবাইলে কোনো চিঠি আসলো বা হোম ডেলিভারি আসলো দিতে আসলো, কোনো জিনিস হোম ডেলিভারি দিতে আসলো বা কোনো কুরিয়ারের চিঠিপত্র আসলো, ঠিক আছে, সেটা লোকেশান ধরে আপনার বাড়িতে দিয়ে যাবে। আপনার আপনি যদি বাড়িতে নাও থাকেন আপনার লোকেশান ধরে কিন্তু আপনার বাড়িতে দিয়ে যাবে, ঠিক আছে। ফোনও করবে না, ডিস্টার্বও করবে না, লোকেশান ধরে কিন্তু আপনার বাড়িতে সেই চিঠি হোক, কুরিয়ার হোক বা কোনো ডেলিভারি হোক, খাবার টাবার যে কোনো জিনিস আপনারা বা পার্সেল, যে কোনো পার্সেল বাড়িতে কিন্তু দিয়ে যাবে, ঠিক আছে। আর দোকান বা প্রতিষ্ঠান যদি হয় কী হবে, একটা অ্যাডের মতো হয়ে যাবে, প্রচারের মতন হয়ে যাবে। যে কোনো নামে সার্চ করলে আপনার দোকানটা কিন্তু গুগলের মধ্যে মাধ্যমে পেয়ে যাবে, গুগল ম্যাপের মাধ্যমে, ঠিক আছে। শিক্ষা প্রতিষ্ঠান হোক একইভাবে শিক্ষা প্রতিষ্ঠানটাও কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে আপনার লোকেরা খুঁজে পাবে বা প্রচারটা হয়ে যাবে, ঠিক আছে। ফ্রি পয়সায় বা বিনা খরচে কিন্তু একটা প্রচার হয়ে যাচ্ছে এই গুগল ম্যাপের মাধ্যমে। তো সেটা কীভাবে করবেন, তারপর আপনারা এখন গুগল ম্যাপটা যদি ওপেন করেন তাহলে আমি যদি একটু ব্যাক ব্যাক করে আপনাদের দেখাই, এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে। গুগল ম্যাপটা কিন্তু ওপেন করলে এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। তারপর আপনারা নিচের দিকে দেখবেন ডান পাশে, নিচের দিকে ডান পাশে একদম কন্ট্রিবিউট বলে একটা অপশান দেখতে পারবেন। এই কন্ট্রিবিউটে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। কন্ট্রিবিউটে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে, ঠিক আছে। তারপর আপনারা উপরে দেখতে পারবেন অ্যাড প্লেস রয়েছে, তারপর আপডেট প্লেস রয়েছে, অ্যাড রিভিউ রয়েছে, add place, update place, add review, add photo, অ্যাড আপডেট রোড, অনেকগুলো অপশান কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপর আপনারা এখানে অপশানে টাচ করবেন, যে অপশানটিতে অ্যাড প্লেস, এই অ্যাড প্লেসে কিন্তু আপনারা টাচ করে দেবেন বা ক্লিক করে দেবেন। আমি টাচ করে দিলাম। তারপর এইখানে প্লেস ডিটেলসের অপশান কিন্তু রয়েছে, প্লেস নেম, আপনি যে জায়গায় থাকেন সেই জায়গাটার নামটা দিয়ে দেবেন। ধরুন আমি বারাসাতে থাকি, আমার বারাসাতের নামটা এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে, B A R A S A T, Barasat জায়গাটা আমি অ্যাড করে দিলাম। বারাসাতে আমি জায়গাটার নাম লিখে দিলাম, প্লেস নেম। তারপর ক্যাটাগরি, ক্যাটাগরি আপনারা একটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আপনাদের যদি দোকান থাকে, ঠিক আছে, অনেকগুলো এখানে ক্যাটাগরি দেখতে পারবেন। ফুড অ্যান্ড ড্রিঙ্ক, এই দেখুন বন্ধুরা ফুড অ্যান্ড ড্রিঙ্কের ক্যাটাগরি পাবেন, ঠিক আছে। আপনাদের দোকানটা কী টাইপের আপনারা শপিংয়ের দিতে পারবেন, সার্ভিসের দিতে পারবেন, হোটেলস অ্যান্ড রেকমেন্ডেশনে দিতে পারবেন, রিলিজিয়ন দিতে পারবেন, অফিস অ্যান্ড ইন্ডাস্ট্রিয়ালে দিতে পারবেন, রেসিডেন্সিয়াল দিতে পারবেন। এখানে অনেকগুলো অপশান আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তো ধরুন আমি রেসিডেন্সিয়াল আমার বাড়ির অ্যাড্রেসটা অ্যাড করতে চাইছি, বাড়ির বাড়িটা অ্যাড করতে চাইছি গুগল ম্যাপে, সেই জন্য আমি এখানে টাচ করে দেবো রেসিডেন্সিয়ালের নিচে দেখুন এই রেসিডেন্সিয়ালে কিন্তু আমি টাচ করে দেবো, ঠিক আছে। এই রেসিডেন্সিয়ালে টাচ করে দিলাম। তারপর এখানে আপনার যদি বিল্ডিং হয়, অ্যাপার্টমেন্ট বিল্ডিং, সেটাতে এটা অ্যাড করতে পারবেন, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স থাকলে সেটা অ্যাড করতে পারবেন, ফ্ল্যাট কমপ্লেক্স, আমার হাউজিং সোসাইটি, সেই জন্য আমি এখানে হাউজিং সোসাইটিতে কিন্তু অ্যাড করে দেবো, ঠিক আছে। হাউজিং সোসাইটিতে টাচ করে দেবো, ঠিক আছে। হাউজিং সোসাইটি চলে আসবো। তবে অ্যাড্রেসটা আপনারা দিয়ে দেবেন যেখানে থাকেন। আমি ধরুন এখানে ভদ্রবাড়ি মোড় থাকি, ভদ্রবাড়ি মোড়টা দিয়ে দিলাম, ভদ্রবাড়ি মোড়, ভদ্রবাড়ি মোড়, এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ভদ্রবাড়ি মোড়, ঠিক আছে। মানে আপনার যেটা অ্যাড্রেস হবে সেটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে ভদ্রবাড়ি মোড়, ঠিক আছে, এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে নিচে আসবেন, একটা অ্যারো চিহ্ন বলে একটা অপশান দেখতে পাবেন, অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে আপনারা টাচ করে দেবেন নিচের দিকে, এই অ্যারো চিহ্নতে অ্যাড মোর ডিটেলস, এইখানে আপনারা টাচ করে দেবেন। তারপর এইখানে নিচের দিকে আসবেন আপনারা, এইখানে আওয়ার্স, ধরুন আপনার যদি দোকান থাকে সেখানে ধরুন এখানে টাচ করে দিলে আপনার কোন কোন বারে দোকান খোলা থাকবে, কোন কোন বারে দোকান মানে ওপেন থাকবে, খোলা থাকবে, সেটা কিন্তু এখানে লেখা আপনি এডিট করে দিতে পারেন, ঠিক আছে। যদি সানডেতে বন্ধ থাকে সানডে ক্লোজ দিয়ে দেবেন, ঠিক আছে। আর সানডে যদি খোলা থাকে ওপেন দিয়ে দেবেন। সেভাবে কিন্তু আপনারা এডিটটা করে নেবেন, ঠিক আছে। তারপর এডিট করার পরে এখানে সেভ করে দেবেন, ঠিক আছে। এই সেভ অপশান দেখতে পাচ্ছেন, এই সেভ অপশানে সেভ করে দেবেন, ঠিক আছে। তারপর এটা করার পরে আপনারা চলে আসবেন ওয়েবসাইট। আপনাদের যদি কোনো বাড়ির বা দোকানের ওয়েবসাইট থাকে সেটা কিন্তু এখানে অ্যাড করে দেবেন, ঠিক আছে। অ্যাড করার পরে সাবমিট করে দেবেন, ঠিক আছে। সাবমিট করলে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, সাবমিট অপশানে। তারপর যদি আপনাদের দোকানের বা বাড়ির কোনো ফটো থাকে সেটা কিন্তু এই অ্যাড ফটো অপশানে গিয়ে এই অ্যাড ফটোর অপশানে গিয়ে এই দেখতেই পাচ্ছেন, এই অ্যাড ফটোতে যদি প্রতিষ্ঠান বা দোকানের বা শিক্ষা প্রতিষ্ঠানের কোনো ফটো বা অ্যাড থাকে বা বাড়ির কোনো যদি ছবি থাকে, এখানে অ্যাড ফটোতে গিয়ে কিন্তু আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে। সব কিছু করার পরে তারপর আপনারা এই নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, এই সাবমিট অপশান দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশানে কিন্তু টাচ করলে আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু গুগল ম্যাপসে সাবমিট হয়ে যাবে বা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা মানে এই সুবিধাটাও অ্যাডভান্টেজটা নিতে পারবেন গুগল গুগল ম্যাপের মাধ্যমে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।